PeyajkoliVorta বানাবো। এভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি কিছু পেঁয়াজের কলি ধুয়ে কেটে নিব। কেটে নিয়েছি। এবার সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়েছি, পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবার উঠিয়ে নিব। এবার একটা পাত্রের মধ্যে সরিষার তেল দিয়েছি, কিছু আলু এরকম পাতলা করে কেটে নিয়েছি, এগুলো আমি ভেজে নিব। দিয়ে দিয়েছি কিছু রসুন, রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, রসুনগুলো এবার উঠিয়ে নিব। টমেটো ভেজে নিব, কিছু শুকনো মরিচও দিয়ে দিয়েছি, জালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, মরিচও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এবার পেঁয়াজের কলি যে সিদ্ধ করে রেখেছিলাম এগুলো একটু ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ, হালকা ভেজে নিব। হালকা ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। টমেটোগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার মরিচগুলো আমি লবণ দিয়ে মেখে নিব। পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি কিছু ধনে পাতা, সরিষার তেল দিয়ে দিব, একটু মেখে নিব। এবার রসুনগুলো দিয়ে দিচ্ছি। এবার টমেটো আলু সবগুলো আমি একসাথে মেখে নিব। হাতে মাখা এই ভর্তাটা খেতে দারুণ লাগে। এভাবে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।